N R ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর দুই ধরনের টপস কালেকশন। দেখাবো সেমি লং এর ভিতরে কিছু টপস কালেকশন, যেটা হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত পড়বে, যেটা সেমি লং কালেকশন। এর ভিতরে আজকে পনেরো ষোলোটা কালেকশন দেখাবো, একদম ইউনিক। আরেকটা দেখা যায় দেখাবো ওয়েস্টার্ন শর্ট টপস, যেটা হচ্ছে হাঁটু পর্যন্ত থাকবে কিংবা হাঁটু পর্যন্ত যেটা, আর হাঁটু নিচ পর্যন্ত যেটা, এটা হচ্ছে সেমি লং। হাঁটু পর্যন্ত যেটা হচ্ছে সেটা হচ্ছে শর্ট আইটেম, ওয়েস্টার্ন টপস। এর ভিতরে দেখাবো বিশ কুড়িটা আইটেম। ওকে, তো আজকে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে রেডিমেডের জগতে যা যা লাগবে সব কিছু শুধুমাত্র পাইকারি, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে আমাদের হাউজে পাবেন। চলে আসবেন আমাদের ঠিকানায়। দেন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন আজকে শুধু একটা করে স্যাম্পল দেখাবো, আপনারা দেখবেন ওপেন শার্টের উপরে স্টেপ করা খুব সুন্দর ছয়টা কালার কম্বিনেশন থাকবে, ছয়টা একটা বান্ডেল হবে থাকবে। আমি অনলি এক পিস করে আপনাদের প্রোডাক্ট দেখাই দিচ্ছি। অনেক সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, কোনোটা সামনে লং পিছনে সামনে শর্ট পিছনে লং থাকবে। এক একটা ডিজাইন খুব সুন্দর ইউনিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চলে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। দেখেন, আর কাপড় থাকবে একদম সফট ম্যাটেরিয়াল, জর্জেট, যেটা সফটের ভিতরে এখন ভাইরাল যে ফ্যাব্রিক্সটা সেটা হচ্ছে সফট বাংচুরের ভিতরে থাকবে। এখানে কিন্তু চেরি কাপড়ও আছে, কিন্তু ম্যাক্সিমাম বাংচুরের উপরে এত সুন্দর সুন্দর লং টপসগুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইজে। আর যেহেতু এটা পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে আমরা পাইকারি প্রাইসটা বলি না। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি মার্কেট থেকে অনেক কম দামে পাবেন টপস যেই ড্রেসটা। এটা লোকাল কিছু জায়গা আছে যেটা ম্যাক্সিমাম মানুষ চিনে জানে, বাট আপনারা যদি লোকাল একেবারেই কম প্রাইজে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক জায়গায় একদম লোকাল লো কোয়ালিটির প্রোডাক্ট সেল করে এক শ্রেণীর লোক, তারা ওই শ্রেণী ওই প্রোডাক্টগুলো যদি চান তাহলে বলবো আমাদের ভিডিওটা স্কিপ করেন। যারা শোরুম কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান, এক্সপেন্সিভ, খুব সুন্দর একটা ডিজাইন, যেমন আমরা একটা বাইরের ডিজাইন ভাইরাল হলে সেই ডিজাইনটা বানানোর চেষ্টা করি, তেমন দেখা যায় আমাদের একটা ডিজাইন ভাইরাল হলে তারা কিন্তু চেষ্টা করে সেম ডিজাইনটা তৈরি করার। সেই ক্ষেত্রে একই রকম ডিজাইন হলে ড্রেসটা যে একই রকম হবে তা না, সেদিকটা লক্ষ্য রাখবেন। আপনারা চলে আসবেন, বিদেশে চলে যায় মানুষ ব্যবসার জন্য, আর এটা তো একটা একদম কাছে, এটা সদরঘাটের পাশাপাশি, এটা হচ্ছে লক্ষ্মী বাজার সোহরাওয়ার্দী কলেজ, ভিক্টোরিয়া পার্ক থেকে একদম কাছাকাছি একটা লোকেশন। যেই পাশে যখন নিয়ে আসলাম এগুলো হচ্ছে শর্ট ওয়েস্টার্ন টপস যেগুলো আছে টপস এগুলো, আর এগুলো হচ্ছে শর্ট টপস। আর আগে দেখা আগে যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে সেমি লং। এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর টু পিসও কিন্তু চলে এসেছে আমাদের এখানে। কিন্তু খুব সুন্দর সুন্দর shirt two piece, linen tops two piece, হ্যাঁ এক্সক্লুসিভ কুর্তি টু পিস যেগুলো আছে সেগুলো পাবেন, টপস কালেকশন পাবেন। আজকে টপস কালেকশনগুলো এই সপ্তাহে যেগুলো খুব সবচেয়ে বেশি রানিং নামছে এই সপ্তাহের প্রোডাকশনগুলো কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। আরও কাজ চলতেছে মেশিনে, আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন। যদি মনে হয় কাছ থেকে দেখে ভাল লাগছে তাহলেই প্রোডাক্ট নেবেন। কেননা এটা যদি অনেকে ভাবে যে এটা অনলাইনে ওরা সেল করে, অনলাইন ফেক, অনলাইন এটা সেটা, একেবারেও না। কারণ আমরা অনলাইনে সেল করছি না, আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, আমাদের ঠিকানা আছে, আমাদের ঠিকানায় চলে আসবেন, নিজের চোখে দেখবেন, শুনবেন, তারপরে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদম কম প্রাইসে পেয়ে যাবেন। তারপর আমি আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদের একটা ধারণা দিয়ে দিই, মাত্র তিনশো নব্বই টাকা থেকে চারশো পঞ্চাশের ভিতরেই এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইন আমরা দিয়েছি, আপনারা আসবেন, দেখবেন, ডিজাইন দেখবেন, তারপরে হচ্ছে কোয়ালিটি দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। আর এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি আপনাদের কাছ থেকে ভাল লাগে, কাছে থেকে যদি ভাল লাগে, যারা নতুন আছেন, যারা পুরনো, আমাদের দশ বছর ধরে বিজনেস, হ্যাঁ, যারা পুরনো আছেন তাদেরকে বলবো না, যারা নতুন আছেন তাদের যদি আপনাদের বিলিভ করতে কষ্ট হয় তাহলে এখানে চলে আসবেন। আর যদি মনে করেন আপনার জায়গা থেকে বসে কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনার সময়টা এত দূর অব্দি আসা সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন, কিংবা আমাদের কাছ থেকে ছবি নিতে পারেন, কিংবা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, কিংবা ভিডিও কলে দেখেও আপনারা প্রোডাকশন নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত। আর অনেক কিছু আছে, অনেক অনেক পার্টি ড্রেস নামছে, ফার্সি collection, party three piece collection, organza three piece collection, রেডিমেডের সব বিষয়, সব যেই ড্রেস কালেকশনগুলো আছে সবগুলো নামছে, সেগুলো নিতে অবশ্যই চলে আসবে। ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, তাহলে অনেক কিছু জেনে যাবেন। আর আমাদের আমাদের এই বিজনেসের বয়স সীমাটা অনেক অনেক, আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন, আসবেন, দেখবেন। কেউ যদি প্রোডাক্ট বানাতেও চান তাও বানাতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।